এ বুকে প্রেম আছে চোখে শুধু ছলনা, দেব এ মনটারে সে তো কাছে আসে না। নার্গিসে ফুল আমি, রসিক ভ্রমর তুমি, সবই দেব তোমায় যদি নিতে চাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও।
আজকে ওর সাথে আর কোনো কথা বলবো না আমি। সে কখন থেকে অপেক্ষা করতেছি, আসার নামে কোনো খোঁজই নেই। মনে হচ্ছে ওর জন্য আমার সারাক্ষণ বসে থাকতে, আমার পড়াশোনা নেই, আমার কোনো কাজ নেই বাসায়। আসুক আজকে, প্রয়োজন নেই আসার। এখন তোমার সময় হয়েছে না?
আচ্ছা এত রাগ করছো কেন? তুমি তো জানো আমার বাড়িতে সবাই কিছু বাবা মা আছে না, সবার চোখ ফাঁকি দিয়ে আসছি, তাও আমি তোমার সাথে দেখা করতে।
ফাঁকি তাহলে তুমি কেন বললে যে 11টার সময় একটু আসো তো? আমি 11টার সময় এসে এখন বাজে কত দেখো তো, বেলা চলে যাচ্ছে।
আচ্ছা যখন আমি বের হই তখন আম্মু ডাকলো, এটা কি আমার দোষ বলো? প্লিজ রাগ করো না।
তুমি তোমার আম্মুকে নিয়ে থাকো, আমি আমার মতো চলে গেলাম।
চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও।
আমি কোনো মাফ করবো না, তুমি দেরি করছো, আমার তোমার সাথে কোনো কথা নেই। কিসের সরি? আমি যখন দেরি করে আসি তখন তো তুমি, আমি সরি বললে কোনো কিছু তোমার তখন হয় না, না? আর আমার বেলায় সরি, আমি আমার ভালো লাগতেছে না।
নাও।
যাও।
এ বুকে প্রেম আছে চোখে শুধু ছলনা, দেব এ মনটারে সে তো কাছে আসে না। এ বুকে প্রেম আছে চোখে শুধু ছলনা, দেব এ মনটারে সে তো কাছে আসে না। নার্গিসে ফুল আমি, রসিক ভ্রমর তুমি, সবই দেব তোমায় যদি নিতে চাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যায় না বলা ইশারাতে বুঝে নাও, চোখে চোখ রেখে যাও।
খাবো তো, চোখে চোখ রেখে যাও। মনে করছো এরকম ঢং করলে আমার ঠান্ডা হয়ে যাবে না শরীরটা। দেখো তো
ওইরকম করবেন না। ফুলে ভ্রমর আসে ফুল তারে খোঁজে না, দেব এ মন তারে সে তো কাছে আসে না। ফুলে ভ্রমর বসে ফুল তারে খোঁজে না, দেব এ মন তারে সে তো কাছে আসে না। নরগিসে ফুল আমি রসিক ভ্রমর তুমি, সবই দেব তোমায় যদি নিতে চাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও যদি পারো বুঝে নাও, মুখে যাই না বলা ইশারাতে বুঝে নাও। চোখে চোখ রেখে যাও। সরি, এবারের মতো।
নেক্সট টাইম থেকে যেন এই ভুলটা যেন না হয়,
আচ্ছা চলো।
মনে থাকে যেন।
হ্যাঁ।